হ্যালো ভিউয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রান্না করব রুই মাছ। তো রুই মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আর ওখানে আছে ঝাটকা মাছ, ওগুলা ভাজা করব। তো মাছটা আমার মেখে নিয়েছি, এখন ভেজে নেব একে একে। আর এখানে আলু, কপি, বেগুন নিয়েছি, এটা দিয়ে রুই মাছ রান্না করব। তো এখন সবগুলো একে একে ভেজে নেব। তো রুই মাছ এমনি তো খাওয়া ভালো, রুই মাছে কোনো এত একটা ফ্যাট নাই। আর এমনি তো পাঙ্গাস মাছ, এই মাছ ওগুলা তো ফ্যাট থাকে প্রচুর, তেল থাকে অনেক। তো এখন মাছ ভাজা শেষ। মাছ ভাজার তেলের মধ্যেই কপি আর বেগুন ভেজে নেব আগে, কারণ আগে কপি বেগুন ভেজে নিলে ভালো আসে, টেস্টটা ভালো আসে তরকারির। আর এখানে আমি একটু শুকনা মরিচ বেটে নিয়েছি আজকে, কাঁচামরিচ বাটা আছে। ভাবলাম যে সব বেটে রান্না করি, আসলে বেটে রান্না করলে ওটা টেস্টি আসে ভালো। তো ওটা আমি কপি ভেজে রেখেছি। এখন তেল দিয়েছিলাম, তেলের মধ্যে জিরা তেজপাতা দিয়ে এখন একটু আলু দিয়েছি, আলুর মধ্যে একটু জল দিয়েছিলাম। তো একটু সিদ্ধ হওয়ার পরে আমি এখন মশলা দিয়ে দিতেছি সব। ওখানে ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ ছিল, বাটা কাঁচামরিচের বাটা আছে, তো ওটাও দিয়ে দিব। এমনি গুঁড়ার থেকে দেখা যায় বেটে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো আসে। কিন্তু এখনকার মানুষ তো আর ওগুলা করে না, এত কষ্ট করতে কে যায়। তো ব্লেন্ডারে ব্লেন্ড করেই রান্না করা হয়। তো এখন ভালোভাবে কষিয়ে নিব। তো আমার মাকেও দেখতাম সব বেটেই রান্না করতো, হলুদের গুঁড়ো, হলুদ, মরিচ, মানে সব কিছুই বেটে রান্না করতো। ছোটোবেলা দেখেছি মাকে, তো সেই তরকারির টেস্টও হতো সেই অন্যরকম। তো এই যে কষানো শেষ, আমি কপিগুলো দিয়ে দিয়েছি। এখন একটু টমেটো দিব, এটা দিয়েও কষিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে জল দেব। তো যে যেরকম ঝোল পছন্দ করে ওরকমই দিবে।
আর আগেকার তরকারি ঘ্রাণই আসতো অন্যরকম। তো এখন মাছগুলি সব দিয়ে দেবো এক একে। আগে মাথাটা দিয়ে দিলাম, মাথাটা একটু বড় তো, তো সবগুলি দিয়ে দিব এখন। তো মাছটা দেওয়ার পরে এখন একটু কাঁচামরিচ দেবো। আজ তো একটু ফেলে দিয়েছি কাঁচামরিচগুলো আর কি, যেহেতু একটু আমরা ঝাল ঝাল পছন্দ করি খেতে। আমার কাছে মনে হয় যে তরকারি ঝাল লবণ ঠিকঠাক না হলে ভালো লাগে না তরকারি খেতে। তো এখন লাস্টে আমি জিরার গুঁড়ো দিয়ে দিব আর ধনিয়া পাতা দিব। এখানে কোনো পেঁয়াজ রসুন না, তারপর কিন্তু তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সব তরকারিতে পেঁয়াজ রসুন খেতে কিন্তু ভালো লাগে না। তো এখন ধনিয়া পাতা দিয়ে হয়ে গেছে প্রায়, একটু আলু গালিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। মানে আলুটা একটু ভেঙে দিলে একটু তরকারিটা একটু মাখা মাখা হবে। তো এই তো রেডি হয়ে গেছে। তো কেমন হলো? তো এইভাবে রান্না করে তোমরা খেয়ে দেখো, ভালো লাগবে বললাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক কমেন্ট করবে।